কে খুশি করতে পারবো না যদি কারো সামনে আমার সৌন্দর্য প্রদর্শন করতেই হয় তাহলে আমি সেটা আল্লাহর সামনেই করব এই কথা বলে সেই মেয়েটি উযু করে নামাজের মুসল্লাই দাঁড়িয়ে গেল আল্লাহর কি কুদরত যখনই সেই মেয়েটি সেজদাই গেল তখনই তার মৃত্যু হয়ে গেল সুবহানাল্লাহ কতই না ভালো মৃত্যু প্রিয় বন্ধুগণ আপনি যদি ওই মেয়েটার জায়গায় থাকতেন তাহলে আপনি কি খুশি করার জন্য তাদের সামনে যেতেন নাকি মহান রবকে খুশি করার জন্য করে নামাজ